ফ্রান্সে আশ্রয় প্রার্থীদের সুযোগ সুবিধা। ফ্রান্স ইউরোপের অন্যতম মানবিক রাষ্ট্র হিসেবে পরিচিত, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষ বিভিন্ন কারণে আশ্রয়ের সন্ধানে পাড়ি জমায়। যুদ্ধ, রাজনৈতিক নিপীড়ন, ধর্মীয় বৈষম্য বা ব্যক্তিগত নিরাপত্তাহীনতা থেকে পালিয়ে আসা এসব মানুষ ফ্রান্সের অভিবাসন ব্যবস্থার আওতায় আশ্রয় প্রার্থী হিসেবে আবেদন করেন। ফ্রান্সে আশ্রয় প্রার্থীদের জন্য কিছু সুবিধা এবং জীবনযাত্রার অবস্থা নিম্নরূপ। আশ্রয় প্রার্থীর পরিচয় ও আইনি মর্যাদা। ফ্রান্সে কেউ যখন অ্যাসাইলাম শিকার বা আশ্রয় প্রার্থী হিসেবে আবেদন করেন, তখন তিনি অফরা কর্তৃক গ্রহণযোগ্যতা লাভ করেন। আবেদন গ্রহণের সঙ্গে সঙ্গেই তাকে একটি অস্থায়ী পরিচয়পত্র প্রদান করা হয়, যা তার বৈধভাবে ফ্রান্সে থাকার অধিকার নিশ্চিত করে। আবাসন সুবিধা। ফ্রান্সে আসা আশ্রয় প্রার্থীদের জন্য কাডা সংস্থার মাধ্যমে আবাসনের ব্যবস্থা করা হয়। তবে আশ্রয় প্রার্থীর সংখ্যা বেশি হওয়ায় অনেক সময় তাদের অস্থায়ী হোটেল বা রাস্তায় থাকার জন্য বাধ্য হতে হয়। যাদের কাডাতে আবাসনের ব্যবস্থা হয়, তাদের মৌলিক খাদ্য, স্বাস্থ্যসেবা এবং থাকার জন্য অন্তত একটি গৃহ প্রদান করা হয়। অর্থনৈতিক সহায়তা। ফ্রান্সে আশ্রয় প্রার্থীদের জন্য আডা নামক একটি ভাতা প্রদান করা হয়, যার পরিমাণ গড়ে সাত থেকে চোদ্দ ইউরো প্রতিদিন হয়। পরিবার সদস্য সংখ্যা ও আবাসনের অবস্থান অনুসারে এই ভাতার পরিমাণ কম বেশি হতে পারে। তবে প্যারিস বা বড় শহরের ব্যয়ভার বহনের জন্য এই পরিমাণ অপ্রতুল। ফলে অনেক আশ্রয় প্রার্থী জীবিকা নির্বাহের সমস্যার সম্মুখীন হয়। স্বাস্থ্যসেবা। ফ্রান্সে আশ্রয় প্রার্থীরা পুমা দ্বারা পূর্ণ স্বাস্থ্যসেবা সুবিধা পান। কিছু ক্ষেত্রে আএমও এর আওতায় বিনামূল্যে বা কম খরচে চিকিৎসা সেবা প্রাপ্ত হয়। চিকিৎসা পরামর্শ, হাসপাতাল ভর্তি এবং ওষুধের সুবিধা তাদের জন্য উপলব্ধ। শিক্ষা ও ভাষা শিক্ষা। ফ্রান্সে আঠারো বছরের নিচে সকল শিশুদের জন্য স্কুলে যাওয়া বাধ্যতামূলক। সরকার তাদের ফ্রেঞ্চ স্কুলে বিনা খরচে ভর্তি করায়। এছাড়াও প্রাপ্তবয়স্কদের জন্য ফরাসি ভাষার কোর্সের ব্যবস্থা করা হয়, যা তাদের সমাজে মিশে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইনি সহায়তা। আশ্রয় প্রার্থী আবেদনকারীরা অফরা কর্তৃক স্বীকৃতি না পেলে সিএনডিএ তে অ্যাপ্লাই করার সুযোগ পান। এই প্রক্রিয়াতে অভিজ্ঞ আইনজীবী বা এনজিও সহায়তার মাধ্যমে সহায়তা পাওয়া যায়, যা অনেক সময় সঠিক প্রমাণ এবং তথ্যের ভিত্তিতে গুরুত্বপূর্ণ। সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ। আশ্রয় প্রার্থীরা আবেদন জমা দেওয়ার পর প্রথম ছয় মাস কাজ করতে পারেন না। তারপরে কাজের অনুমতি পাওয়ার জন্য প্রশাসনিক জটিলতার সম্মুখীন হতে হয়। আশ্রয় আবেদন বাতিল হলে ওকিউটিএফ পত্র দেওয়া হয়, যার মাধ্যমে ব্যক্তিকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়। আশ্রয়প্রাপ্ত হলে সুবিধা। যদি একজন আশ্রয়প্রার্থী অফরা বা সিএনডিএ থেকে আশ্রয় পান, তবে তাকে ফ্রান্সে দশ বছরের জন্য বসবাসের অনুমতি দেওয়া হয়। এর মাধ্যমে সে কাজ করতে পারেন, সামাজিক নিরাপত্তা সুবিধা পেতে পারেন, স্থায়ী আবাসন ও পরিবারের সদস্যদের পূর্ণ মিলনের সুযোগ পাবেন। কয়েক বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। চ্যালেঞ্জ ও বাস্তব সহায়তা। বাংলাদেশি নাগরিকদের জন্য ফ্রান্সে আশ্রয় পাওয়া একটি কঠিন প্রক্রিয়া হতে পারে, কারণ রাজনৈতিক প্রমাণ এবং সঠিক তথ্য সংগ্রহ করা অনেক সময় কঠিন হয়। তবে সত্য এবং সঠিক প্রমাণ উপস্থাপন করা গেলে আশ্রয় পাওয়া সম্ভব এবং ফ্রান্সের মানবিক নীতির আওতায় তারা নতুন জীবনের আশায় এগিয়ে যেতে পারে। সমাজকর্মী ওবায়দুল্লাহ কয়েস বলেন, ফ্রান্সে আশ্রয় চাওয়া যেমন এক ধরনের মুক্তির আশ্রয়, তেমনি তা একটি দীর্ঘ কঠিন যাত্রার নাম। বাংলাদেশি নাগরিকদের জন্য এই পথটি আরও কঠিন, কারণ অনেক সময় তাদের আবেদন রাজনৈতিকভাবে প্রমাণ করা কঠিন হয়। তবে সত্য, সঠিক প্রমাণ ও মানবিক পরিস্থিতির বিবরণ যদি ভালোভাবে উপস্থাপন করা যায়, তাহলে আশ্রয় পাওয়া সম্ভব। একই সাথে তিনি বলেন, ফ্রান্সের মানবিক নীতির পাশাপাশি দরকার বাস্তব সহায়তা, যা একজন আশ্রয় প্রার্থীকে আবার নতুন করে আশার আলো দেখাতে পারে।